আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, সংযুক্ত আরব আমিরাতে আগে ভিসা ক্যান্সেল করার পরে সর্বোচ্চ 28 দিন পর্যন্ত সময় বরাদ্দ করে দেওয়া হতো। যে দেশ ত্যাগ করবেন এবং কি যে ভিসা লাগাবেন এই 28 দিনের ভিতরে বিনা ফাইনে ভিসা লাগানো যেত। এখন সেই সময়টাকে এই 2 মাস বাড়ানো হয়েছে কিনা সে বিষয়ে আপনারা অনেকে জানতে চেয়েছেন। আমাকে অনেকে ভিডিও পাঠাইছেন হোয়াটসঅ্যাপে এবং কি বলতেছেন যে আপনি কিছু বলেন। তো আমার যারা দর্শক, যারা আমার কথা মুখের কথা শুনতে চান, যারা আমার মুখের কথা শুনলে আপনাদের বিশ্বাস মনে হয়, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। আসলে এই সম্পর্কে এখনো পর্যন্ত তো কোনো আপডেট পাওয়া যায়নি। এটা সাধারণত অনেকে মূল্যায়ন করতেছে, এটা আমিও শুনতেছি, কিন্তু এটার বিস্তারিত এখনো পর্যন্ত দুবাই গভর্নমেন্টের কোনো ওয়েবসাইটে এখনো পাওয়া যায়নি। পাওয়া মাত্র আমি আপনাদেরকে বলে দিব। তবে এটা অনেক সোশ্যাল মিডিয়া, অনেক পপুলারিটি লোকজন বলতেছে, আমিও দেখতেছি, আমিও শুনতেছি। বাস্তবিক অর্থে এটা এখনো কার্যকর হয়নি, এটা প্রস্তাবনা চলতেছে। এটা আগামী দিনগুলোর ভিতরে হয়ে যাবে। যদি হয়ে যায় এটা আমাদের সবার জন্য প্লাস পয়েন্ট। আমাদের সবার যখন আমরা ক্যান্সেল করব, যদি আমাদের কোনো ভিসার কোনো সমস্যা থাকে বা কোনো কোম্পানিতে আমরা ঢুকতে পারি, তখন আমরা যাচাই বাছাই করতে পারবো, সময় নিতে পারবো, অন্তত 2 মাস হাতে পাবো, দেশে যাওয়ার জন্য হলেও পাবো, এখানে ভিসা লাগানোর জন্য হলেও পাবো। অনেক সময় দেখা যায় যে আমরা যখন 28 দিন সময় পেতাম তখন আমরা খুব তাড়াহুড়া করতাম ভিসার জন্য বা বিভিন্ন রকম যা ঝামেলা পোয়াতে হতো, তখন আমাদের অনেক ভুল সিদ্ধান্ত হয়ে যেত। এখন আল্লাহর রহমতে যদি 2 মাস বাড়ে তাহলে আমাদের এই জিনিসগুলো খুব সহজ হবে। তো পরবর্তী আপডেট যখন আমি শুনবো এটা ক্লিয়ার, এক দুইজন লোক বা আমি দেখব কিছু লোক এভাবে করতেছে, তাদের সময় হচ্ছে নতুন ক্যান্সেলে তারা 2 মাস সময় পাচ্ছে, তখন আপনাদেরকে এটা সরাসরি আপডেট দিব। আর আপডেট নিউজ অবশ্যই যখন আপনার এখানকার গণমাধ্যমে আসবে তখন আমি আপনাদেরকে এটা প্রমাণ সহ দিব। এখন আমিও শুনতেছি, আপনারাও শুনতেছেন, আর যে দর্শকগুলো আমার কাছে জানতে চেয়েছেন আমি তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি দিলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।